তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলবে অন্যতম মসি আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনে পথে এগিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে

তোমাকে আমরা বিদায় দিতে শিনাই হেনে তুমি আমাদের বুকের ব্যাপারে আসো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে হে এটা কেউ সে কেউ সরাতে পারবে না আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসেনি আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি তুমি যা বলে গেছো সেটা যেন আমরা পূরণ করতে পারি সে ওয়াদা করার জন্য আমরা একত্র হয়েছি সে ওয়াদা শুধু আমরা নয় পুরুষানুক্রমে বাংলাদেশের সব মানুষ পূরণ করবে সেই ওয়াদা করার জন্যে আমরা তোমার কাছে আজকে এসেছি সবাই যে যেখানে আছে আমরা তোমার যে মানব প্রেম তোমার যে ভঙ্গি মানুষের সঙ্গে উঠা বসা তোমার যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সবাই প্রশংসা করছে সেটা আমরা মনে প্রাণী গ্রহণ করছি যেটা যেন আমাদের মনে সব সময় জাগ্রত থাকে আমরা সেটা অনুসরণ করতে পারি তুমি আমাদেরকে এমন এক মন্ত্র কেন দিয়ে গেছো সেই মন্ত্র বাংলাদেশে কেউ দিন বলতে পারবে না এবং সে মন্ত্র বাংলাদেশের বড় মন্ত্র হয়ে আমাদের জাতির সঙ্গে সংযুক্ত থাকবে তোমার মন্ত্র ছিল চলো বীর বলো বীর চির উন্নত মমসি এই উন্নত মমসির যে মন্ত্র তুমি দিয়ে গেছো সেটা সন্তানের বাংলাদেশি সন্তানের জন্মলগ্ন থেকে যদি সে বেঁচে থাকবে নিজের কাছে বলবে চল বলো বীর চির উন্নত মমসি আমাদের শির কখনো নত হবে না সেই মন্ত্র তুমি আমাদেরকে দিয়ে গেছো আমাদের সব কাজে সেটা আমরা প্রমাণ করবো আমরা দুনিয়ার সামনে মাথা উঁচু করে চলবো

কিভাবে মানুষের কাছে যেতে হয় কিভাবে মানুষের কষ্ট না দিয়ে তার বক্তব্য প্রকাশ করতে হয় কিভাবে বিভিন্নভাবে মানুষের কাছে আসতে হয় কিছু তুমি শিক্ষা দিয়ে গেছো আমরা এই শিক্ষা গ্রহণ করলাম আমরা এই শিক্ষা চালু করতে চাই আমরা সবাই আমাদের জীবনে আমাদের রাজনীতিকে এই পর্যায়ে নিয়ে আসতে চাই যাতে হাদি আমাদের জীবনে স্পষ্টভাবে জাগ্রত থাকে হাদি তুমি হারিয়ে যাবে না তুমি কোনোদিন কেউ তোমাকে ভুলতে পারবে না তুমি যুগ যুগ ধরে আমাদের সঙ্গে থাকবে আমাদেরকে তোমার মন্ত্র পুনঃ মনে করিয়ে দেবে আমরা তোমাকে মনে করিয়ে দেবো চলবে অন্যতম মসী আমরা সেই মন্ত্র নিয়ে আজকে সামনের পথে এগিয়ে যাব তোমাকে আমাদের সবার পক্ষ থেকে সবার পক্ষ থেকে